আমেরিকা থেকে বিতাড়িত ভারতীয় নাগরিকদের নিয়ে বিতর্ক, কিন্তু বাস্তব সত্যটা কি? আমেরিকা থেকে বহিষ্কৃত এই ভারতীয় নাগরিকদের হাতকড়া এবং পায়ে শেকল বেঁধে যেভাবে ফেরত পাঠানো হয়েছে সেটা দেখে অনেকেই ক্ষোভ প্রকাশ করছেন। একে অনেকে বলছেন ভারতের অপমান, আবার অনেকে প্রশ্ন করছেন যে এত কষ্ট সহ্য করে 30 থেকে 40 ঘন্টা তারা ভারতে পর্যন্ত ফিরতে পারলেন কি করে। তবে এই ঘটনার পিছনের বাস্তব সত্য আপনাকে অবাক করে দেবে। আজ আমরা এই ছোট্ট ভিডিওতে জানবো যে আমেরিকা এই ভারতীয় নাগরিকদের হাতকড়া কেন পরিয়েছিল, আমেরিকায় হাতকড়া পরানোর নিয়ম কি, যারা একে অপমান বলছেন তারা কোনো ভয়ঙ্কর সত্য লুকাতে চাইছেন না তো। ঘটনার পেছনের কাহিনীটা আমরা আগে জানি। এই যে ভিডিওটা আপনারা দেখছেন এটা সেই সময় যখন আমেরিকার ইমিগ্রেশন অ্যান্ড কাস্টম এনফোর্সমেন্ট অর্থাৎ আইসিই বিভাগ ভারতীয় যে অবৈধ নাগরিক ওইখানে ছিল তাদেরকে C-17 সামরিক বিমানে তুলে ভারত ফেরত পাঠিয়েছিল। অভিযোগ ছিল এদের মধ্যে অনেকেই অবৈধভাবে আমেরিকায় প্রবেশ করেছে, আবার কেউ কেউ ভিসার মেয়াদ শেষ হওয়ার পরে অবৈধভাবে সেখানে বসবাস করছিল। আমেরিকান কর্তৃপক্ষ তাদের হাতকড়া পরিয়ে পায়ে শেকল বেঁধে দেশ ছাড়া করেছে, ভারতে পাঠিয়ে দিয়েছে। ভারতে ফেরার পর বিতর্ক শুরু হয়ে যায়। এই ভারতীয়রা যখন দেশে ফেরে তখন আমাদের দেশের যে বিরোধী দল রয়েছে তারা হইচই শুরু করে দেয়। তারা দাবি করতে থাকে এটা ভারতের সম্মানের ব্যাপার, ভারতের সম্মানের অপমান। কিছু সংবাদপত্র রয়েছে, সংবাদ মাধ্যম রয়েছে যারা নিয়মিত ভারতের বিরুদ্ধে প্রচার চালায়, তারাও এই অবৈধ অভিবাসীদের প্রতি সহানুভূতি দেখাতে শুরু করে। এমনকি কিছু রাজনৈতিক দল যারা শুধুমাত্র সমর্থন পাওয়ার জন্য মানুষের কাছে যায়, তারা এই আইন ভঙ্গকারী ভারতীয়দের সঙ্গে দেখা করতেও গেছে। এইবার জানি কঠিন বাস্তবতাটা। তবে কেউ এই তিক্ত সত্য সামনে আনতে চাইছে না যে এই লোকগুলো যারা অবৈধভাবে আমেরিকায় ঢুকতে চেয়েছিল বা ঢুকেছিল তারা কতখানি ঝুঁকি নিয়েছিল। তার তুলনায় হাতকড়া এবং এই শেকল কিছুই না। তাদের অনেক উত্তাল নদী, গভীর জঙ্গল পেরিয়ে আমেরিকায় পৌঁছাতে হয়েছে। তাদের অনেককে বন্দুকের মুখে টাকা দিতে হয়েছে, মারধরের শিকার হতে হয়েছে। জীবনের ঝুঁকি নিয়ে ডাঙ্কি রুট দিয়ে আমেরিকা যাওয়ার জন্য তারা লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছে। এমনকি অনেকেই কিন্তু পথেই মারা যায়। কিন্তু তখন কেউ প্রশ্ন তোলে না কেনই পরিস্থিতি তৈরি হচ্ছে, কেনই মানুষগুলো এইভাবে যাচ্ছে বিদেশে। বিদেশে যেতে হলেও তার একটা প্রসিডিওর থাকে না। এই ঘটনাগুলো অনেকটা এরকম যে বাংলাদেশে যে অবৈধ অভিবাসীরা ভারতে প্রবেশ করছে, অনুপ্রবেশ করছে, যেমন বাংলাদেশিরা ভারতের আইন লঙ্ঘন করে ভারতবর্ষে প্রবেশ করছে, তেমন এই ভারতীয় নাগরিকেরা আমেরিকার আইন লঙ্ঘন করেছে। আর এবার জানুন যে আমেরিকা কেন হাতকড়া পরিয়েছিল। আমেরিকার দৃষ্টিতে লোকেরা, এই যে লোকেরা, এরা কিন্তু অপরাধী, ক্রিমিনাল। চাইলে তাদের কারাগারেও রাখতে পারত, কিন্তু তথ্য বলছে শুধুমাত্র পুরুষদের হাতকড়া পরানো হয়েছিল, মহিলাদের এবং শিশুদের হাতকড়া পরানো হয়নি। এমন আর একটা যে ন্যারেটিভ বলা হচ্ছে যে টয়লেটে যাওয়ার সময় হাতকড়া লাগানো ছিল, সেটাও কিন্তু মিথ্যে কথা। আমেরিকায় হাতকড়া পরানোর আইন ভারতের তুলনায় অনেক আলাদা।
সেখানে নিরাপত্তা সংস্থাগুলোর অধিকার রয়েছে, তারা আইনগতভাবেই গ্রেপ্তারকৃত ব্যক্তিকে হাতকড়া পরাতেই পারে, যাতে সে পালিয়ে না যায় বা কাউকে কোনো ক্ষতি করতে না পারে। এটা আমেরিকার স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর। বিশেষজ্ঞদের মতে বিমানে যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে তার জন্যই পুরুষদের হাতকড়া পরানো হয়েছিল। আমেরিকার জাস্টিস ডিপার্টমেন্টের মতে যে কোনো অপরাধ, সেটা ছোট হোক বা বড় হোক, পুলিশ চাইলে যে কাউকে হাতকড়া পরাতে পারে। এমনকি কাউকে গ্রেপ্তার না করেও শুধুমাত্র জিজ্ঞাসাবাদের জন্য সন্দেহের ভিত্তিতে তাকেও হাতকড়া পরাতে পারে, যেটাকে টেরি স্টেপ নাম বলা হয়। ভারতে কিছু নির্দিষ্ট ক্ষেত্রে হাতকড়া পরানোর নিয়ম রয়েছে, তাই ভারতে এটাকে সম্মানের সঙ্গে মিলিয়ে ধরে একটা প্রচার চালানো হচ্ছে। কিন্তু আমেরিকা যখন কাউকে ধরেছে তখন তো তারা তাদের নিজস্ব আইন অনুযায়ী ব্যবস্থা নেবে, নাকি ভারতের আইন অনুযায়ী? বন্ধুরা, এবার আপনারা বলুন যে বিরোধীরা যেটা বলছে যে ভারতের আমেরিকার উপর একটা আলাদা চাপ সৃষ্টি করা দরকার, সেটা কি সম্ভব? ভারত কি পারবে এই মানুষগুলোকে অস্বীকার করতে যে না, আমাদের দেশের মানুষ না, আমরা একে নেব না? তাহলে এই মানুষের জীবনগুলো কেমন হবে? আপনাদের যেটা ভালো মনে হচ্ছে, আপনারা যেটা মনে করছেন এই বিষয়ে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আমি অপেক্ষা করব আপনাদের কমেন্ট পড়ে দ্বিতীয় ভিডিওটা বানানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভবিষ্যতে কোনোদিন যদি দরকার হয় এরকমভাবে কোনোদিন কোনো দেশে যাবেন না, তাহলে এদের মতোই অবস্থা হবে। ওই শিকলে বেঁধে, কোমরের দড়ি বেঁধে, হাতে হাত কড়া লাগিয়ে আপনাকেও ডিপোর্ট করবে, অথবা আপনাকে সেই দেশের জেলে পচে মরতে হবে। যদি বিদেশে যেতেই হয়, যে বৈধ পদ্ধতি রয়েছে, proper documentation, proper paper work করে তারপরে যান। এই ঘুরপথে গেলে পরে তার জন্যে আপনাকে তৈরি থাকতে হবে যে কোনো পরিস্থিতির জন্য। তাই হয়েছে এদের সঙ্গেও।